এবার আলু ইস্যুতে এশিয়ান হাইওয়ে অবরোধ করলেন আলু ব্যবসায়ীরা। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির এশিয়ান হাইওয়ে আটচল্লিশ নম্বরের ঘটনা এবং এই এশিয়ান হাইওয়েতে রীতিমতো কিন্তু রাস্তার মধ্যে আলু ফেলে প্রতিবাদ জানায় আলু ব্যবসায়ীরা এবং সেই অবরোধ তুলতে এলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে আলু ব্যবসায়ীরা। আলু ব্যবসায়ীদের পরিষ্কার অভিযোগ যে তারা রীতিমতো সরকারি যে সমস্ত আলুর যে রিটেল শপ, সেই শপের বাইরেও তারা খুচরো বাজারে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজিতে আলু বিক্রি করছে সরকার এবং প্রশাসনের তাদের নির্দেশে। কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে ট্রাকে করে যে সমস্ত আলু তারা বিহার এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে পাঠাচ্ছেন, সেই সময় কিন্তু সীমান্তবর্তী এলাকাতে তাদের আলু বোঝাই ট্রাক আটকে দিচ্ছে পুলিশ এবং পুলিশের এই জুলুমের প্রতিবাদেই তারা কিন্তু আজকে এই এশিয়ান হাইওয়েতে অবরোধ করেন। তাদের পরিষ্কার অভিযোগ, এইভাবে ট্রাক বোঝাই আলু যদি ভিন রাজ্যে যেতে দেওয়া না হয় তাহলে কিন্তু দিনের পর দিন রাস্তায় আটকে থেকে সে আলু পচে নষ্ট হবে, যে কারণে তারা কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে। এই অবস্থায় পুলিশ ঘটনাস্থলে আসলে পুলিশ তাদের অবরোধ তুলতে চাইলে তখন তাদের মধ্যে ধস্তাধস্তি হয়। এই ধস্তাধস্তির পর তারপরে ধূপগুড়ি মহকুমা শাসক পুরো বিষয়টিতে হস্তক্ষেপ করেন এবং তিনি আশ্বাস দেন এবং পরিষ্কারভাবে মহকুমা এবং জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে জলপাইগুড়ি জেলার কোনো সীমান্তেই আলু বোঝাই কোনো ট্রাক কিন্তু পুলিশ কিন্তু আটকাচ্ছে না, যে কারণে অন্য কোনো জেলায় যদি আটকে থাকে তার দায় কিন্তু জলপাইগুড়ি জেলা নেবে না। তবুও এই আলোচনার মধ্যে দিয়েই কিন্তু সেই অবরোধ উঠে যায় এবং শেষ পর্যন্ত এটাই দেখার যে ভিন রাজ্যে আলু পাঠাতে পারছেন কিনা আলু ব্যবসায়ীরা। জলপাইগুড়ি থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, নিউজ টাইম।